আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো সকাল সকাল মনে হচ্ছে মুরগির খাবার একেবারেই শেষ হয়ে গেছে, খাবারগুলো একটু দিয়ে দেব। এই বাচ্চাগুলো মাশাআল্লাহ, এখানে 17টা দেশি মুরগির বাচ্চা এখানে আছে। হ্যাঁ, তো সকাল সকাল যত সকাল সকাল পানিগুলো পাল্টাই দেওয়া যায় ততই ভালো। দেখছেন বাচ্চাগুলো কত চঞ্চল। দেখি এখানে কি অবস্থা। হ্যাঁ, এখানেও খাবার দিতে হবে। এখানে আরো দুইটা ছিল, তো সেই দুটো বেজিতে খায়া নিছে যখন ছাড়া ছিল। আর এদিকে আছে সে আমাদের পোলট্রি মুরগির বাচ্চা। এই জায়গাতে একটা তো পশম কেন আমি বুঝতেছি না। এখানে খাবার আছে, তো পানিটা পাল্টাই দেবো, সকাল সকাল গরম পানি দেবো। এই যে পোলট্রি মুরগির বাচ্চাগুলো দেখেন। আর এখানে হচ্ছে একটা আমাশার ডোজ করতে হবে। মুরগির বাচ্চাগুলো আমাশার ডোজ করতে হবে একটা। এইটাও খাবার পানি শেষ করে ফেলছে। তো আলহামদুলিল্লাহ এখানে যে মুরগিটা ছিল, যেটা দিয়ে বোর্ডিং করতাম, সেটা ছেড়ে দিছে বাইরে। হ্যাঁ, আমার একটা মুরগির ডিম পাড়ার কথা। তো প্রথমে পানিগুলো পাল্টাই দেব, তারপরে খাবারগুলো দেব।
প্রত্যেক দিন খাবারের পটগুলো এভাবে পরিষ্কার করে দিতে হবে, তা না হলে এখানে স্যাদলা জমে যাবে। স্যাদলা জমে গেলে ওই যখন আবার পানি দেওয়া হবে তখন ওই পানির সাথে ওই স্যাদলাগুলো মুরগি খেয়ে ফেলবে। এতে মুরগির অসুস্থ হওয়ার ঝুঁকি থাকে খুব বেশি। তো এই জন্য প্রত্যেক দিনই আমি পানির পটগুলো ডেলি পরিষ্কার করে দিই, আর খাবারের পটগুলো এক সপ্তাহ পর পরে এটা পরিষ্কার করে দেওয়া হয়। তো ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নেওয়ার পরে আমি তারপরে পানি দেব। এদিকে মুরগির খাঁচায় পানি দেওয়া শেষ, এবার এইদিকে পানি দেব। তখনই দেখি যে এই খাঁচার ভিতরে এই যে ছালার বস্তাটা খুবই নোংরা হয়ে গেছে। তো ছালার বস্তাটা আমি বাইরে বের করে রেখে দিচ্ছি, তারপরে পরিষ্কার করে আবার সন্ধ্যাবেলা দিয়ে দেব।
পানি দেওয়া শেষ হয়ে গেছে, এবার হচ্ছে খাবারগুলো দিয়ে দেবো। তো খাবারে আমি দিচ্ছি যেগুলা 1 মাস প্লাস কিংবা 1.5 মাস 2 মাসের বাচ্চা যেগুলো, সেগুলো হচ্ছে পোলট্রির ফিটের সাথে একটু খুদ ভেজাল করে সেগুলো দিই, যেগুলো হচ্ছে বড় বাচ্চা। আর যেগুলো জিরো বাচ্চা একেবারে সেগুলো জিরো খাবারটাই খাবে। আর যেটা হচ্ছে 1 মাস বয়স সেটাতে একটু খাবার থাকবে, একটু খুদ থাকবে, একটু বড় খাদ্য থাকবে, ছোট খাদ্য মিক্সার করে দিতে হবে। সালার বস্তা বের করার সময় একটা দেশি মুরগির বাচ্চা বাইরে বের হয়ে আসছে, তো সেই বাচ্চাটা ধরার চেষ্টা, খুবই চঞ্চল, আর বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে।